মানুষ আছে পাহাড়ের গোড়ায় গিয়ে আল্লাহরে খুঁজে, আল্লাহ এই বিশাল বড় পাহাড় কেমনে বানাইছো? এই পাহাড় তুমি আল্লাহ বানাইছো, পাথরগুলিরে তুমি আল্লাহ বানায় রাখছো, পাথরগুলিরে তুমি কারা করে রাখছো। দাউদ পয়গাম্বরকে এত সাহসিকতা দিয়েছিলেন, এত শক্তি দিয়েছিলেন, একা বীরক্রমে পালাক্রমে কাফেরদের মাঝে যুদ্ধ করতেন, এক পা ফিসে আসতেন না, সামনে যাইতেন, ফিসে আসতেন না। আমরা তো এদের উত্তরসূরি, আমরা তো এদের উত্তরসূরি, নবীদের ওয়ারিস উত্তরসূরি না, আমরা সন্তান না। আমরা বাবারা জীবন দিতে জানে আর আমরা জীবন রাখতে জানি। কো বাবা, যে বাপ নিজে বাঁচলে বাপের নাম। আমাদের কথা ইমান যাইলে যাক, ইমান পাই মনে, আগে নিজে বাঁচে। আল্লাহ তাআলা তার হাবিবরে বলে, হাবিব আমার, ইসবির আলা মা ইয়াকুলুন, তাদের কথায় আপনি ধৈর্য ধরেন, ধৈর্য হারা হইয়েন না। স্মরণ করুন, ওয়াযকুর আবদানা দাউদা যাল আইদ, স্মরণ করুন আমার পয়গম্বর দাউদের কথা, যারে আমি আল্লাহ তাআলা শক্তিশালী বানাইছিলাম, শক্তি দিয়েছিলাম। তার শক্তির অভাব ছিল না, সাহসিকতার অভাব ছিল না, তার জ্ঞানের অভাব ছিল না। ইন্নাহু আওয়াব, কন্যা সুবহানাল্লাহ। পয়গম্বর দাউদ সামনে আগাইতো কেন? ওনার ব্যাপারে তফসিরে ইবনে আজ কাসিরের মাঝে উল্লেখ করা হয়, আল বেদায়া ওয়ান নিহায়ার মাঝে উল্লেখ করা হয়। পয়গম্বর দাউদ সামনে আগাইতেন আর বলতেন, দেখ কাফেররা, দেখ বেঈমানেরা, আমি যদি তাদের তোদের সাথে যুদ্ধ করে মরে যাই, আমি যদি তোদের তরবারির নিচে কাল্লাটা দ্বিখণ্ডিত করে ফেলি, তাহলে আমার জীবনটা ধন্য। কেননা আমারে যত তাড়াতাড়ি তোরা শাহাদত করবি, তত তাড়াতাড়ি আমি আমার আল্লাহর নিকটশীল হয়ে যাব। যত তাড়াতাড়ি আমি মরে যাব, তত তাড়াতাড়ি আল্লাহর কাছে চলে যাব। একটা কথা জেনে রাখবেন, যারা ইমানদার, যারা মুসলমান, এরা বাঁচলেও লাভ, মরলেও লাভ। ইমানদার বাঁচলেও লাভ, মরলেও লাভ। বেঈমান বাইসা থাকাতেও লাভ নাই, মরে গেলেও তো লাভ নাই, ফুরাই লস। ইমানদার যখনই মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর নিকটে চলে যাবে। বেঈমান যখন মরবে, আল্লাহ থেকে আরও দূরে যাবে, জাহান্নামে যাবে। আল্লাহ কয় ইন্নাহু আওয়াব, উনি সবসময় প্রত্যাবর্তনশীল ছিলেন, আশাবাদী ছিলেন কখন দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর নিকটবর্তী হয়ে যাব। ও দোস্ত, স্মরণ করো উনার কথা। তারা আমি আল্লাহ কি মুজিজা দিয়েছিলাম জানো? সাখখারনাল জিবাল, এই যে পাহাড়গুলি দেখো, বর্ডারের পাহাড় আছে, আমরা কিন্তু অনেক সময় পাহাড়ে যাই, পাহাড় দর্শন করি, পাহাড় দেখি, টিকটক করি, কত কিছু করি, উলঙ্গ হই। এ ভাই, আল্লাহর নিয়ামত যত নেককাররা পাবে তত তারা আল্লাহর ভয়ে ভীত হবে। নেককার ইমানদার আল্লাহর যত নিয়ামত পাবে তত তারা আল্লাহর দিকে অগ্রসর হয়। বেঈমান মুনাফিক যারা, দুনিয়ামুখী যারা, আল্লাহর নিয়ামত যত পায় তত তারা উলঙ্গ হয়, বেহায়া বানায় যায়। দেখেন না, যেই যত বেশি টিহা আছে তত বেশি পার্কে যায়, আর যত অশ্লীল কাপড় পিন্দে, যত অশ্লীল কিছু করা যায়। আল্লাহ তাআলা বলে, ইন্না সাখখারনাল জিবাল, আমি আল্লাহ দাউদ পয়গাম্বরের জন্য পাহাড়রে অনুগতশীল বানায় দিছিলাম। মানে পাহাড়, পয়গাম্বর দাউদ যখন বলতো সুবহান আল্লাহ, বলেন না সুবহান আল্লাহ, পয়গাম্বরের দাউদের সাথে পাহাড়ও বলতো সুবহান আল্লাহ। পয়গাম্বর যখন বলতেন আলহামদুলিল্লাহ, পাহাড়ও বলতো আলহামদুলিল্লাহ। পয়গাম্বর যখন বলতেন আল্লাহু আকবার, পাহাড়ও কইতো আল্লাহু আকবার। আল্লাহ কয়, ওয়া আতাইনা দাউদ জাবুরা, আমি আল্লাহ দাউদ পয়গাম্বরকে জবুর কিতাব দিলাম। উনি যখন পাহাড়ের কিনারায় বসে দাউদ জাবুর কিতাবটা পড়তো, পাহাড়গুলি নিস্তব্ধ হয়ে যাইত। পাহাড়গুলি একদিন মগ্ন অবস্থায় আল্লাহর কিতাব মধুর কণ্ঠে তেলাওয়াত করা কিতাব তারা শুনতে থাকতো। আমরা শুনি না তো, আমরা শুনি না। আল্লাহ কয়, ইন্না সাখখারনাল জিবাল মাহু ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক। জানো আমার দাউদ পয়গম্বরের মুজিজা আমি আল্লাহ দিয়েছিলাম। আল্লাহ তাআলা বলে, ইন্না সাখখারনাল জিবালা মাহু ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক। পয়গম্বর যখন তসবিহ পড়তো, আমার নামের জিকির করতো, পয়গম্বরের সাথে পাহাড়গুলোও আমার নামের তসবিহ পড়তো। সুবহানাল্লাহ। পাহাড়ের পাহাড়গুলি পয়গম্বর দাউদের সাথে আমার নামের তসবিহ জপত। শুধু তাই না, ওয়াত্তায়রা মাহশুরা, ওয়াত্তায়র মাহশুরা, পাখি যখন আকাশে উড়ে যেত, আকাশে যে উড়ন্ত পাখি আছে, পঙ্কিকুল আছে, আল্লাহ কয় আকাশ দিয়া যখন পাহাড়গুলো উড়ে যেত, পাখিগুলি উড়ে উড়ে যাইত। আর আমার পয়গম্বর দাউদ জাবুর কিতাবটা তেলাওয়াত করতেন, আকাশের পাখিগুলি আকাশে থাকতো না, সব পাখিগুলো পয়গম্বর দাউদের সামনে বসে যাইত।
আল বেদায়া ওয়ান নিহায়ার মাঝে উল্লেখ করা হয়, দাউদ পয়গাম্বর যখন জাবুর কিতাব পড়তেন, আকাশের পাখিগুলি জমিনে বসে যাইত, তারা তেলাওয়াত শুনতে থাকতেন। আল্লাহ পয়গাম্বরকে মধুর একটা কণ্ঠ দিয়েছিলেন, তারা তেলাওয়াত শুনতে থাকতো। ও ভাই, আমরা তো ইমাম যদি নামাজে একটু লম্বা তেলাওয়াত করে, হ্যাঁ অত লম্বা তেলাওয়াত লাগে, বাট্টি করলেও দোকানে বসে সমালোচনা করে, প্রত্যেক দিন এক সূরা দিয়া বাট্টি বাট্টি সূরা দিয়া নামাজ পড়ে, লম্বা পড়লেও দোষ, বাট্টি পড়লেও দোষ। এমন যদি হয় আপনি ইমামতি কইরেন, ইমাম দরকার নাই, আল্লাহ হেদায়েত দেখ বুঝদাক। দেখেন পয়গাম্বর দাউদের ব্যাপারে আল্লাহ কয় ওয়াত্তায়রা মাহশুরা। পয়গাম্বর যখন তেলাওয়াত করতেন পাখিগুলি জমিনে বসে যেত। আল বেদায়া ওয়ান নিহায়ার মাঝে উল্লেখ করা হয়, পাখিগুলি তেলাওয়াত শুনতে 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 ফেরে খিদা লাগতো, উইটা যাইতো না, ফেরের কুদায় কিছু পাখি মারা যাইতো, এরপর উইটা যাইতো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেটের খিদার যন্ত্রণা, পাখি মারা যাইতো কিন্তু তেলাওয়াত শোনা বন্ধ হইত না। আমরা মারা যাওয়া লাগবো। রমজান মাসও তারাবি খতমে তারাবি পড়ি না, সুরত তারাবি পড়ি, কারণ তাড়াতাড়ি যাওয়ান গা যাইব। তা খতমে তারাবি যারা প্রথম দিক দেয় একেবারে মসজিদ বারিন্দা নিচে সব পড়া, মোটামুটি চার পাঁচ দিন লেগে পারে, চার ভাগের এক ভাগও নাই। যারা আছে তারা আছে, হয়তো নিয়তের মনের খবর আল্লাহ জানে, হয়তো আল্লাহর জন্য থাকে, না হয় বিভিন্ন জন বিভিন্ন নিয়তে থাকতে পারে, বাকি আল্লাহই ভালো জানে। কিন্তু তাকায় দেখেন আল্লাহ কয় পাখিগুলি আমার নবীর সামনে বসে যাইত, এইগুলোরও আমি আল্লাহ তাআলা অনুগতশীল বানায় দিছি, তারা পয়গাম্বরের আনুগত্য করত। শুধু তাই না, আল্লাহ বলে নদীর মাছ তার অনুগত্যশীল বানায় দিলাম, আল্লাহ বলে নদীর মাছ তার অনুগত্যশীল বানায় দিলাম। আমি আল্লাহ তাআলা পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সুন্দর একটা কণ্ঠ দিয়েছিলাম। আমি তেলাওয়াত শুরুতে যে আয়াতটা পড়ছিলাম, আল্লাহ তাআলা জানায় দেয়, জানো আমার পয়গাম্বরকে আমি আল্লাহ সুন্দর একটা কণ্ঠ দিয়েছিলাম। এই কণ্ঠ দিয়া যখন তেলাওয়াত করতেন, উনি নদীর পাড়ের পয়গাম্বর ছিলেন। উনি যেই এলাকায় ছিল এইটা ছিল নদীর পাড়ের এলাকা, যেই এরিয়ার পয়গাম্বর ছিলেন এই এরিয়াটা ছিল নদীর পাড়ের এরিয়া, নদীর পাড়ের এলাকা। আল্লাহ বলেন ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। পয়গাম্বর যখন আল্লাহ বলে তোমরা তো জানো, ভালো করে জানো তাদের কথা, যারা শনিবারের দিন রে সীমালঙ্ঘন করছে, যারা শনিবারের দিনের ব্যাপারে সীমালঙ্ঘন করছে তাদের কথা তোমরা ভালো করে জানো। কি সীমালঙ্ঘন করেছে কিতাবের মাঝে উল্লেখ করা হয়, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু সালামের জামানায় জুমার দিন ছিল শনিবারের দিন, শনিবারের দিনটা ছিল ঈদের দিনের মতো। তখনকার শরীয়ত ছিল যারা নবীরে মানত তাদের জন্য সব কার্যক্রম বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, যারা মাছ মারত মাছ মারা বন্ধ, কৃষিকাজ করত কৃষিকাজ বন্ধ, সব বন্ধ দিয়ে দিত, মানে ঈদের দিন। আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সপ্তাহে একদিন ঈদের দিন শনিবারে, বিশেষ করে শনিবারে নদীর পাড়ে আইসা উনারে যে কিতাব দিছে, ও আতাইনা দাউদা জাবুরা, আল্লাহ যে জাবুর কিতাব দিছে এই কিতাবটা উনি পাঠ করতেন, তেলাওয়াত করতেন। আর উনারে আল্লাহ তাআলা এত মধুর একটা কণ্ঠ দিছে যে কণ্ঠের ব্যাপারে রসুল বলে, আমার দাউদ রে, আমার পয়গাম্বর দাউদ রে আল্লাহ আল্লাহর পছন্দের একটা কণ্ঠ দিছে। নবী বলে, মুসলিম শরীফ বুখারী শরীফের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন বলে পয়গাম্বর দাউদের জাবুর তেলাওয়াতটা বড় সুন্দর ছিল, পয়গাম্বর দাউদের নামাজটা আল্লাহর কাছে বড় পছন্দনীয় নামাজ ছিল। সুবহানাল্লাহ। কেমনে? তফসিরের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, উনি তো ওনার ইবাদত করতই, রাত্রটাকে কয়েকটা ভাগে ভাগ করত। রাত্রের প্রথম ভাগে উনি নামাজ পড়তেন, ইবাদত করতেন, মত পরবর্তী কিছু অংশ উনি ঘুমাইতেন, আবার জাগ্রত হইয়া তেলাওয়াত করতেন, ইবাদত করতেন, সেজদা দিতেন, নামাজ পড়তেন, আবার কিছু সময় উনি ঘুমাইতেন। রাত্রের শেষ অংশে উনি নামাজে সেজদারত অবস্থায় রাত কাটাইয়া দিতেন। আপনার আমার নবী কন, পয়গাম্বর দাউদের নামাজটা আমার আল্লাহর কাছে বড় পছন্দনীয়। আমার পয়গাম্বর দাউদের রোজা, আপনার আমার নবী কয় দাউদ নবীর রোজা আল্লাহর কাছে বড় পছন্দনীয়। কেন? কিতাবের মাঝে উল্লেখ করা হয়, বিশেষ করে তফসির ইবনে কাসিরের মাঝে পাইবেন, মুফাসসিরিন কেরাম বলে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রোজা রাখতো, একদিন রোজা ছাড়তো, একদিন রোজা রাখতো, একদিন রোজা ছাড়তো, মানে একদিন বাদ দিয়া দিয়া রোজা। এজন্য আপনার আমার নবী কয় দাউদ নবীর রোজাটা আল্লাহর কাছে বড় পছন্দনীয় ছিল। আল্লাহ দাউদ নবীর রোজা, দাউদ নবীর নামাজ বড় পছন্দ করতেন। এমনকি দাউদ পয়গাম্বর যখন তাকে দেওয়া কিতাবটা পাঠ করতেন, আল্লাহ তাআলা তার এত মধুর কণ্ঠ দিয়েছিলেন, গোটা দুনিয়া মুগ্ধ হয়ে যাইত। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, দাউদ পয়গাম্বরের জমানার ইতিহাসটা ছিল এমন, শনিবার দিন যারা জালও ছিল, মাছ মারানেওয়ালা যারা ছিল, মাছ মারা বন্ধ, কৃষক যারা ছিল কৃষিকাজ তোমাদের বন্ধ, যারা ব্যবসায়ী ছিল তোমাদের ব্যবসা বন্ধ, ড্রাইভার যারা আছো তোমাদের ড্রাইভিং শনিবারে বন্ধ। শনিবারের দিনটা ইবাদতের দিন, আল্লাহর ডাকার দিন। শনিবারের দিনটা নির্দিষ্ট ছিল, পয়গম্বর দাউদ তেলাওয়াত করবে, তোমরা তেলাওয়াত শুনবা।
ওই জাতির মাঝে কিছু আছেন বিটলা, ওই জাতির মাঝে কিছু আছেন সীমা লঙ্ঘনকারী মানুষ, যারা আল্লাহরেও মানে না, নবীরেও মানে না। আল বেদায়া ওয়ান নিহায়ার মাঝে উল্লেখ করা হয়, ওই জাতির কিছু মানুষ আছেন, দাউদ নবী যে কয় শনিবার দিন আমরা মাছ মারতাম না, কেন লাগি কয়? কিতাবের মাঝে উল্লেখ করা হয়, দাউদ নবী যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, সমুদ্রের যত মাছ আছেন মাছ, সব মাছগুলি নদীর কিনারায় চলে আইত। সুবহানাল্লাহ। অধিকাংশ মাছ লাফায়া নদীর পানির উপরে উঠা যাইত, অধিকাংশ মাছ পানি থেকে লাফায়া উপরে উঠে যাইত। তখন যারা জালও আছে, যারা মাছ ধরে আর লাগে সুবিধা হয়, মাছ ধরে তো সুবিধা। আল্লাহ কয় সাবধান ও নবী, আপনার জাতিরে বলেন শনিবার দিন মাছ ধরা আমি আল্লাহর পক্ষ থেকে নিষেধ। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবত, এই দিনে তোমরা সীমালঙ্ঘন কইরো না, সীমালঙ্ঘন করলে ভয়াবহ পরিণতি আছে। ও নবী, শনিবার দিন জালোদেরকে বলো মাছ ধরা নিষেধ আমি আল্লাহর পক্ষ থেকে। নবী তাদেরকে বলতেছে সাবধান, তোমরা মাছ ধইরো না। এটির মাঝে এক দল আছিন, ধরলে কি হইব? নবী কয় দইরো না। দেখেন না, আমরা একটু আগে কইছি না, আমরা যখন কই ভাই সুদ খাইও না, এরা কয় খাইলে কিতা হইব? খিস্তা হইতো না, সুদ খাইলে রাতের আধারে বড় লোক হওয়া যাইব, ঘুষ খাইলে কলা গাছ আঙ্গুল ফুলা কলা গাছ হওয়া যায়, বড় লোক হওয়া যাইব, কিচ্ছু হইতো না। সুদ খাইলে তাড়াতাড়ি বড় লোক হওয়া যাইব। বলেন তো, সুদ খাইলে বড় লোক হওয়া যাবে, খাওয়া হালাল না হারাম? বুঝেন নাই মনে হয়। সুদ খাইলে বড় লোক হওয়া যায় তাড়াতাড়ি, কিন্তু এটা হালাল না হারাম? এর মাঝে বড় লোক হওয়ার সহজ একটা পথ হলো হারাম পথ। যারা ঘুষ খায় এরা সুন্দরভাবে চলে, বড় লোক হয় তাড়াতাড়ি। যারা জোয়া কিলা রাতের আধারে টাকা ইনকাম করে এরা বড় লোক হয় তাড়াতাড়ি। যারা অন্যের সম্পত্তি মাইরা সাদাবাজি কইরা অন্যের টগাইয়া জমি জামার মালিক হয়, সম্পত্তির মালিক হয়, হয়ে যাওয়া যায় তাড়াতাড়ি। বলেন তো, হালাল করলো না হারাম করলো? হারাম করা তো পুরাটাই ঠিক আছে। হারাম করছেন কে? হারাম করছেন কে? আহাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা। আল্লাহ বলে আমি সুদরে হারাম করছি, আমি সব হারামগুলিরে আমি আল্লাহ হারাম করছি। তুমি কইবা করলে কিতা হইব? শুনো কিতা হইব। ওই জালিম গোষ্ঠীরা কয়, নাফর মান্ডি ডাক দিয়া কয়, নবী কইছে শনিবার দিন মাছ ধরতাম না, ধরলে কিতা হইব? ধরাম। তাদের মাঝে একটা কৌশল করছে। কৌশলটা হলো, তারা শনিবার দিন মাছ ধরতো না, শনিবার দিন নদীর পাড়ে তারা সিস্টেম করে জাল ফালায় রাখত, মাছগুলি এই পৃষ্ঠে থেকে এই পৃষ্ঠে লাফায় আসতো। শনিবার দিন তারা মাছ ধরতো না, রবিবার দিন মাছ ধরত।
কোন তো শনিবার দিন তো ধরছে না, কথা আছে না, ডাইরেক্ট খায় না, একটু ইনডাইরেক্ট খা, ডাইরেক্ট খায় না, একটু ইনডাইরেক্ট খা, ঘুরায় ঘুরায় খা আর কি। যারা হারাম খায় এদের চরিত্রটা হলো কুকুরের চরিত্র। জানি না আপনারা কি মনে করেন, তো বাইপাস কথা বলি। কুকুরের তিনটা চরিত্র আছে, অভ্যাস আছে, বাদ অভ্যাস, যার কারণে তার নিকৃষ্ট প্রাণী বলা হয়েছে। কুকুরে নিকৃষ্ট প্রাণী বলি না আমরা? কি কোন কুকুর কি শ্রেষ্ঠ প্রাণী না নিকৃষ্ট প্রাণী? কথাগুলি আমার উপরে বললেও কিছু করার নাই, বাস্তবতা বলতেছি। কুকুরের তিনটা অভ্যাস আছে, তিনটা বাদ অভ্যাস আছে, যেগুলির কারণে তারে নিকৃষ্ট করা হয়েছে। তার মাঝে একটা অভ্যাস হইল, তাকে এক পাশে দিবেন এক প্লেট ফুলাও বোনা, আরেক পাশে একটু পায়খানা রেখে দিবেন, দেখবেন সে ফুলাও বোনার দিকে নজর না দিয়ে আগে পায়খানা যাইব। বিশ্বাস না পরীক্ষা করে দেখেন, ফুলাও বোনাও খাই তো না, এটা আর ভালো লাগে না, হে পায়খানাটা দেখা যাইব। বলেন তো ফুলাও বোনা হালাল আর পায়খানাটা হারাম? ফুলাও বোনা হালাল, পায়খানাটা হারাম। সে হালালটার দিকে না যায় হারামটার দিকে দৌড় দেয়। এটা হের অভ্যাস, এটা হের খাসলত। ঠিক যারা হালাল তরিকায় ইনকাম করা বাদ দিয়া সুদ, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজির মাঝে জিব্বাটা বাইরা, এরা আর কুকুরের মাঝে কোনো ব্যবধান নেই। বর্তমান যারা চাঁদাবাজি মানে হারামভাবে ইনকাম এবং সুদ ঘুষের জন্য জোয়া কিলা রাতে রাতে ইনকাম করার জন্য যারা লাফা, এদের চরিত্র আর কুকুরের চরিত্র এক। আরেকটা পাইবেন কুকুরের খাসলত, আমার উপরে বললেও কিছু করার না, আগেই বলছি। সে আল্লাহ তাআলা পৃথিবীতে যত প্রাণী বানাইছে, মানুষ ছাড়া ছাগল কোন, গরু কোন, কুকুর কোন, যত প্রাণী আছে, মুকুর মুরুগ কোন, সব প্রাণীর লেজ আছে। দেখেন, পরীক্ষা করে দেখেন, সব প্রাণীর লেজ আছে। সব প্রাণীরে আল্লাহ মাপ মতনই লেজ দিছে। লেজ দেওয়ার উদ্দেশ্যটা হলো তুমি তোমার লজ্জাস্থানটারে ডাইখা রাখো। ছাগলের লেজ একটু, এরপরও দেখেন লজ্জাস্থান ডাইখা রাখি। প্রত্যেকটা প্রাণীরে আল্লাহ লজ্জাস্থান ডাকার মতন লেজ দিছে, কুকুরেও দিছে। হের লেজ বরং একটু লম্বা আদাতের উপরে, কিন্তু এরপরও দেখবেন হের লেজ দ্বারা আঙ্গায় উপরে রাখতে হে বালাফা, মানে আমার লজ্জাস্থান দেশবাসী দেখো। ঠিক মানুষদের মাঝেও কিছু মানুষ আছে যারা শর্ট পোশাক পিনতে ফিনতে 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 এই পর্যায়ে আইসে লজ্জাস্থান ঘুরার মতন সম্ভব হয় না, হাঁটুর উপরে কাপড় যা লজ্জাস্থানও দেখা যায়। যারা কাপড়ে শর্ট করতে করতে লজ্জাস্থান প্রকাশ করে, যারা ফরজ অংশ ডাইকা রাখা ফরজ অংশটারে যারা প্রকাশ রাইখা লোক সমাজে চলাচল করে, এদের মাঝে আর কুকুরের চরিত্রের মাঝে কোনো ব্যবধান আছে করে আমি জানি না। বিশ্বাস না মিলা দিই কেন, আমার কথায় ভুল হলে পরে আমার জিগায়েন, সমস্যা নেই। এটা হলো কুকুরের খাসলত, লজ্জাস্থান প্রকাশ করে চলা অভ্যাসটা হলো কুকুরের খাসলত।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, সবাই বলে আমিন। আল্লাহ আমাদেরকে এই সমস্ত খাসলত থেকে সবাইরই রক্ষা করো, সবাইরই হেদায়েত দাও, সবাইরই তুমি নিরাপদে রাখো, সবাই বলি আমিন। তো ওই জাতিরা কইতেছে, আচ্ছা আমরা যদি শনিবারে মাছ না ধরি রবিবারে ধরি, এটা কেমন হইব? তারা শনিবারে মাছগুলোরে বন্দি করে, রবিবারে ধরে। আল্লাহ কয়, নবী আপনার উম্মত রেখন এইটাও সীমা লঙ্ঘন, এইটাও সীমা লঙ্ঘন। আর যারা সীমা লঙ্ঘন করে আপনি তাদেরকে বারবার বুঝাইতেছেন, এরপরেও বুঝে না। ইমাম বারবার বলতেছে, সাবধান মসজিদের সম্পদ মাইরে খায়ও না, সাবধান হারাম সম্পদ খায়ও না। যখন পারি না ইমামের পিছনে লেগে যা চাকরি খাই, এরপর ইমাম দৌড়, এরপর আমি সংশোধন হইতাম না। আল্লাহ কয় এদের পরিণতিটা বড় ভয়াবহ হবে। কেমন ভয়াবহ পরিণতি? ওই যে একটু আগে আমরা বলছি, ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদুন। যারা আমার পথ বইলা নিজেদের মন গড়ায় পথ চলে, যারা কোরআন হাদিসের মত ছাইরে দিয়া নিজের মতে চলে, লাহুম আযাব, তাদের জন্য শাস্তি আছে। কেমন শাস্তি? শাদীদ, শক্ত শাস্তি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, সবাই বলে আমিন। ওরা যখন মাছ ধরতে আসে ধরতে আসে, নবী নিষেধ করে, নিষেধ তো মানে না, এরকম মাছ ধরলে আমরা কী হইব, মাছ তারা ধরাতে আসে। আল্লাহ তাআলা জানায় দেয়, ওই মানুষগুলি যখন সীমা লঙ্ঘনকারী হয়ে গেছে, অতিরিক্ত মাত্রায় সীমার বাইরে চলে গেছে, আল্লাহ বলে অন্যায় করলেই ধরি না সার দেই, অন্যায় করলেই ধরে না, আল্লাহ সার দেয়। অন্যায় করতে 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 যখন সীমা অতিরিক্ত অতিক্রম করে লাইছে, তারা আগে ধরতো রবিবারে, এখন রবিবারে না শনিবারেই ধরে। তারা আগে রবিবারে ধরতো, মানে কৌশল করত। এখন এক শ্রেণী ওই এইভাবে অবৈধভাবে মাছ ধরতে ধরতে বড় লোক হয়ে গেছে। একটু আগে একটা কথা বলছিলাম, কিছু কিছু মানুষ আছে নিয়ামত পাইলে আল্লাহরে বুইলা যায়, কিছু মানুষ আছে নিয়ামত পাইয়া আল্লাহরে পায় কুইজা পায়। দুই শ্রেণী মানুষ, এক শ্রেণী মানুষ যদি পাহাড়ে যায়, পাহাড়ে গিয়ে আল্লাহরে তালাশ করে, আল্লাহ কেমনে বানাইস, বিশাল বড় বড় পাথরগুলি যারা নীলাদ্রি গেছে দেখছে, নীলাদ্রি নদীর পাড়ে এক একটা পাথর যেন মসজিদের অর্ধেকটা, এত বিশাল বড় বড় পাথর শূন্য অবস্থায় দাঁড়া। কে রাখছে বলেন তো, এগুলি কে রাখছে? দুনিয়ার কোনো মানুষ এই বাজে রাখা সম্ভব না। যারা গেছেন তারা দেখছেন নীলাদ্রি পাহাড়ের পাশে বড়ই গাছের গোড়ায় এক একটা পাথর যেন মসজিদের অর্ধেকটা, এত বিশাল বড় বড় পাথর শূন্য অবস্থায় দাঁড়ায় রয়েছে। বলেন তো এই যে পাথরগুলি দাঁড়ায় রাখছেন তিনি কে? এক দল মানুষ আছে পাহাড়ের গোড়ায় গিয়ে আল্লাহরে খুঁজে, আল্লাহ এই বিশাল বড় পাহাড় কেমনে বানাইছো? এই পাহাড় তুমি আল্লাহ বানাইছো, পাথরগুলিরে তুমি আল্লাহ বানায় রাখছো, পাথরগুলিরে তুমি কারা করে রাখছো। আর একদল মানুষ আছে এই জায়গায় যে জিনা করে, বেবিচার করে।
খারা করে যারা অবৈধভাবে সম্পদের মালিক হয়, আর আল্লাহ মানে না, আল্লাহ বুইলা যায়। একদল মানুষ আলবেদায়া ও নেহায়াতে আছে, একদল মানুষ এই পরিমাণে সম্পদের মালিক হইছে অবৈধভাবে মাছ দইরা। ওখান খায় নবী কি এর রে, নবী কইলি মানুষ লাগবো, যা শনিবারেই ধর্ম, আগে তো রোববারে ধরতো, ওখান কো শনিবারেই ধর্ম। নবী বলে সাবধান, শনিবারে দইরা আর সীমা লঙ্ঘন কইরো না। এদের ছেলেবেলা কিছু আছে সাইমসা যারে কয়, প্রত্যেকটা নেতার কিছু সাইমসা থাকে। নেতা যারা খা এর এক ভাগ সামসারা ফা, আগে সামসারা আনে নেতারে দে, সামসারা আনে নেতারে দে। ওই বড় লোকদেরও কিছু সামসা আছে, আর যা শনিবারেই ধর মাছ খিতা হইব। আল্লাহ বলে ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি, ওরা যখন শনিবারের দিনটারে অমান্য করেছে, সীমা লঙ্ঘন করেছে, ওরা যখন নবীর কথা মানে না, আমি আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করলাম, আমার আযাবে আমার শাস্তিতে আমি আল্লাহ ধরে নিলাম। ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। ওরা যখন সীমা লঙ্ঘন করলো শনিবারের দিনটার ব্যাপারে, তারা যখন শনিবার দিনেই নবীর কথা অমান্য কইরা আমি আল্লাহর নাফরমান হয়ে গেল, আমি আল্লাহ অর্ডার দিলাম কুনু, তোমরা হয়ে যাও কিরাদাতান খাসিন, লাঞ্ছিত বানর। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা দইরা লাইছে, প্রথমে কিন্তু ধরে নাই। আল্লাহ তাআলা বান্দা যখন গুনাহ করে, আল্লাহ তাআলা বান্দারে সার দেয়, বান্দা গুনাহ করছস ফিরে আয়। রসুল বলে বান্দা গুনাহ করার পরে, আমার উম্মত গুনাহ করার পরে যখন চোখের পানি ছেড়ে দিয়া কয় আল্লাহ অতীতে যা করছে আর করমু না, আল্লাহ বলে তওবা করছস যা মাফ করে দিলাম। তওবা করলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়, কিন্তু তওবা সুস্থ থাকতে করে না, সখরাতে পরে যাচ্ছে, ক হুজুর রেহান তওবা ভরাইয়া দেব। যাই না রাইখেন, সাপ কিন্তু সুজা হয় মরার পরে। দুই তিন দিন আগে একজন হুজুরে কইছে, ব্যাঙ্গে সাপের সাথে বন্ধুত্ব করে সাপের কয় কিরে বন্ধু তুই দৌড় দৌড় বেহা বেহা করে একটু সোজা ধরতে পারস না। খেরে এটা কইছে ব্যাঙ্গের প্রতি সাপ পুরা রাগ, তোরে খাইলাই মু, তুই আমার উপদেশ দেওয়ার খেডা। রাগান্বিত কইরা খেতে রাইল গিয়া বইছে, আর মালিক আয়াদের সাপ ইচ্ছা মতন ফিরাইয়া সোজা করছে। মাইরা রাস্তার মাঝে নিয়ে লম্বা করে সোজা করে ফুটাইয়া তুইছে। ব্যাঙ্গে তার বন্ধুরে খুঁজতে খুঁজতে দেখে রাস্তার মাঝে সোজা হয়ে পড়ে রয়েছে। বন্ধুরে বন্ধু সোজা তো হইলে মরার পরে।
হে যুবক ভাই, বৃদ্ধ বাবা, সুজা ওই বা সকরাত পড়ার পরে তখন সুজা লাভ নাই। কথাগুলি হিট লাগে এজন্য বলি, পারো তো নিজের জীবনটারে বদলায় দেও। আমার চাকরির পিছনে লাইগা লাভ নাই, চাকরির মালিক রিজিকের মালিক আল্লাহ। এখন বিদায় দিলে জুম্মা ফেরে এমনি ছুটি যাইমু, সব লয়ে যাইমু গা শেষ। যদি বলেন হুজুর করা কথায় কেন কেন ইমামতি শেষ, ইমামতি তো সাইরাই ঢুকছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কালাম সামনে একটা সেকেন্ড ইমামতি আছে এই বিশ্বাস আমি করি না। কারণ মুসল্লিরা এমন একটা জিনিস, স্বার্থের বিরুদ্ধে বললে বিদায় দেব, কমিটি এমন একটা জিনিস স্বার্থের ফললে বিদায় দেব, এটাই নিয়ম। চাকরির আশায় ইমামতি করাটা ঠিক না, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। সুতরাং সমালোচনা করে লাভ নাই, ভালো লাগলে বইলেন যাই মুখানে, সমালোচনা করেন এটা ভালো লাগে না। আল্লাহ কয় সীমালঙ্ঘন যখন অতিরিক্ত করে লাইছে, আমি আল্লাহ অর্ডার দিলাম যারা মাছ ধরছে, দেখেন আল্লাহ কয় যারা মাছ ধরছে আর যারা মাছ ধরার জন্য পাঠাইছে সব দিলে ধর। কি কোন কিরাদাতান খাসিন, আমি আল্লাহ এদেরকে লাঞ্ছিত বানর বানায় দিছি। ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। ওই যে বানর বানাইছি মানুষগুলিরে এই ঘটনাটা দিয়া, তখন কার আর পরবর্তী যারা আসবে আমরা যারা আছি, আল্লাহ কয় এদের জন্য শিক্ষণীয়, মুত্তাকিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াজ।